আমি অনেকের কাছে শুনি adenium এর কর্টেক্স কী করে মোটা করবে বা কী করে কর্টেক্স মোটা করতে হয়। তা খুব বেশি কিছু করার দরকার নেই, ছোটোখাটো কয়েকটা কাজ করলেই হয়ে যাবে adenium এর কর্টেক্স মোটা। তা আমি যেগুলো করে ফল পেয়েছি তার মধ্যে কয়েকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি, এগুলো ফলো করলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, প্রথমত আমি এই কর্টেক্সগুলো দেখাই। এটা কিন্তু এক বছরের গাছ, হ্যাঁ, বেশি বয়স নয়। এটাও এক বছরের গাছ, ওটাও এক বছরের গাছ। আর এই গাছটা প্রিয়তোষ স্যার দিয়েছিল, তখন গাছটা ছোটো ছিল, কিন্তু এখন কর্টেক্সটা ভালো মোটা হয়েছে। আর খেয়াল করলে দেখতে পারবে বেশিরভাগ গাছই কিন্তু বনসাই করা। এই গাছটার বয়স ছ মাস, এটাও ছ মাস, কিন্তু এটা কিন্তু বনসাই করা আছে। আমার কাছে adenium আরও আছে গাছ, আমি যে কটা দেখানোর মতন হলো সে কটা দেখালাম, আরও adenium ভিডিও নিয়ে আসবো। তা কী করেছিলাম গাছে আমি যে গাছের কর্টেক্সগুলো এত ভালো হলো? প্রথম কথা, adenium গাছ জল একেবারেই পছন্দ করে না বললে ভুল হবে। জল দরকার, জল না দিলেও গাছ বেঁচে যায়। কখন দেবে জল? জলটা দিতে হবে অ্যাকচুয়ালি গাছের গোড়া যখন একদম ড্রাই হয়ে যাবে তখন জল দেবে। আর এই গাছ রিপোর্টিং খুব পছন্দ করে, রিপোর্টিং সময় মতো রিপোর্টিং করলে গাছগুলো খুব ভালো হয় আর কি। তা সেটা তোমাদেরকে বুঝে করতে হবে। আর রিপোর্টিং বিশেষভাবে ফেব্রুয়ারির কুড়ি তারিখের মধ্যে করলে খুব ভালো হয়। আমি সেটা করেছিলাম, সে ভিডিও দেওয়া আছে। আর খাবার কি ইউজ করেছি? খাবার ইউজ করেছি আমি গাছ পট করার সময় কিছুটা ভার্মি কম্পোস্ট, রেশিওটা আমি বলে দিচ্ছি five is to two is to two is to one. Vermi compost যদি তোমার পঞ্চাশ গ্রাম নাও, এটা আমি একশো গ্রাম রেশিওতে বলছি, কুড়ি গ্রাম তোমরা নেবে হচ্ছে শিংকুচি, কুড়ি গ্রাম হাড়কুচি, আর যে একশো গ্রাম যে দশ গ্রাম থাকলো তার মধ্যে কিছুটা নিমখোল আর কিছুটা হচ্ছে তোমার তিনটে রেশিওতে ভাগ করে নেবে ওখানে, কিছুটা নিমখোল কিছুটা এমনি খোল আর কি, আর সাফ একটু মিশিয়ে নিতে পারো। আর এগুলো বসিয়ে দেওয়ার পরে সিন্ডার কিন্তু ইউজ করতে পারো, মেন মিডিয়া হিসেবে সিন্ডার বা একটু মোটা মাটি ইউজ করতে পারো তোমরা। মোটা মাটি বলতে কিন্তু দোআঁশ মাটি, এঁটেল মাটি ইউজ করলে হবে না। আর গাছের গোড়া কেন জল না দাঁড়ায় সেই জন্য বালি ব্যবহারটা অবশ্যই করতে হবে। গাছ লাগানোর সময় জল দেবো, কিন্তু গাছ লাগানোর পরপরই প্রতিদিন জল দেবো সেটা কিন্তু করলে হবে না। মিনিমাম চার দিন দেখতে হবে গাছের গোড়ায় জল আছে কি না বা একদম ড্রাই হয়ে গেছে কিনা, তারপরে জল দিতে হবে। ঠিক সময় খাবারটা দিলেই হয়ে যাবে।